আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা জেলা চান্দিনা থানায়, এটা মোহনপুর না কি বলে গ্রামটার নাম জানি না, আমরা এখানে ঘুরতে আসছি শুক্রবার বন্ধ পেয়ে। তো দেখুন এখানে অনেকগুলা প্রজেক্ট, এই প্রজেক্টে এখানে নিচ থেকে পানি তুলতেছে। পানি যখন কমে যায়, পানি যখন মানে শুকিয়ে যায়, তখন এগুলা দিয়ে পানি তুলে প্রজেক্ট গুলা ভরাট করে। তো এই যে প্রজেক্ট গুলা দেখতেছে দেখুন, এই যে আমার পিছনে এটাকে ভরাট করবে এখন, এই যে মেশিনটা দিয়ে দিয়ে ভরাট করে এখানে মাছ দেওয়া হবে। তো দেখুন কতগুলো প্রজেক্ট এখানে, একটা না দুইটা না, অনেকগুলো প্রজেক্ট, বিশাল প্রজেক্টের কোনো শেষ নাই। তো দেখুন কত বড় বড় প্রজেক্ট একটা। তো এখান থেকে মাছ মোটামুটি ভালো উৎপাদন হয়। আমরা সবাই মার্কেট থেকে কিনে যে মাছগুলা খাই, তো বেশিরভাগ কুমিল্লা জেলার মাছগুলো এখান থেকে যায়। তো দেখুন বিশাল প্রজেক্ট এখানে। তো আমি একে একে আপনাদেরকে সবগুলো প্রজেক্টই দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখবেন পুরো, তাহলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো প্রজেক্ট আছে। তো এই হলো একটা প্রজেক্ট, ঠিক আছে, ওটার পাশে আরেকটা প্রজেক্ট। তো এদিকে আরো প্রজেক্ট আছে, আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখুন কতগুলো প্রজেক্ট আছে, যে সাদা সাদা এই তেরফাল দিয়ে বাঁধা দেখতেছেন, এই যে এরকম তেরফাল দিয়ে বাঁধা, এইগুলো সবগুলোই প্রজেক্ট। আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো এই দেখুন এখানে প্রজেক্টের খানা রাখার জন্য ঘরটা করা হয়েছে। প্রজেক্টের খানা রাখার জন্য, মাছের খানা রাখার জন্য এই ঘরটা করা হয়েছে। তো ঘরটা আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না। যে এখানে খানা দেওয়ার জন্য একটা নৌকা আছে। তো এই যে বিশাল প্রজেক্ট আপনাদেরকে দেখাইলাম, ওইদিকে যে প্রজেক্ট গুলো দেখাইছি দেখুন চতুর্দিক দিয়ে, আমার চতুর্দিক দিয়ে প্রজেক্ট, শুধু প্রজেক্ট আর প্রজেক্ট। সবগুলোতে মাছ, সাদা মাছ, পাঙ্গাস, সাদা মাছ হয়। পাড়েই দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছগুলো লাগানো আছে, খুব সুন্দর সারি সারি এগুলো পেঁপে গাছ। এগুলো দেখুন যতই যাইবেন এদিকে সব পেঁপে গাছ। এখানে পাড়ের মধ্যে এগুলো পেঁপে গাছ লাগানো আছে। এই যে আমার পিছনে দেখুন ব্যাকগ্রাউন্ডে এই যে পেঁপে গাছগুলা খুব সুন্দর। এখানে যেগুলো দেখতেছেন সবগুলোই প্রজেক্ট। ওই পাশে যেটি দেখতেছেন এগুলো সব প্রজেক্ট। এই যে সামনে দেখতেছেন ওই যে কতগুলো প্রজেক্ট, প্রজেক্টের কোনো শেষ নাই এখানে। এখানে কয়টা যে প্রজেক্ট আছে গণে শেষ করা যাবে না, বিশাল প্রজেক্ট। এই যে সামনে যা দেখতেছেন সবগুলোই প্রজেক্ট, ঠিক আছে। তো আপনারা দেখুন ভিডিওটা। আমরা কুমিল্লা জেলা মোটামুটি ব্যাকআপ দেয় এই এখানের প্রজেক্টের মাছ দিয়া। তো আপনারা দেখুন পুরোটা ভিডিও দেখলে আপনারা ভালো লাগবে।
তো যদি কোনোদিন কেউ কুমিল্লা আসেন তো আশা করি এই প্রজেক্টটা ঘুরে দেখে যাবেন, খুব সুন্দর একটা প্রজেক্ট। তো মাছের জন্য আমাদের বাঙালি অনেক মানে দেখার জন্য খুব সৌন্দর্য ভোগ করে, মাছ দেখার জন্য আমাদের বাঙালি খুবই পাগল। তো আমার এই বন্ধু এখানে আসতে চায় নাই, তো আমি আগে একদিন আসছিলাম আরেকজনের সাথে, তো আজকে ওকে ঘুমাইতে দেই না দিনে, আমরা শুক্রবার বন্ধের দিন বাসায় পড়ে খালি ঘুমাই, তো ঘুমাইতে দেই নাই ওকে, তো নিয়ে আসলাম যে চলো প্রজেক্ট দেখে আইগা। তো আইসা বলতেছে যে ভালো লাগে, একটু পরপরই খালি বলে ছবি তোলো ছবি তোলো, মানে খালি সেলফি মারো খালি সেলফি মারো। মালয়েশিয়া পাঠাই পর চাচার কাছে এই যে প্রজেক্ট করছে বা প্রজেক্টে আসছে, মনে হয় যেন ওর নানার প্রজেক্ট, বুঝছেন? তো কিছু বলেন মনির ভাই।
হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, এই প্রজেক্ট গুলো অনেক সুন্দর দেখতে। তোমরা যদি একবার আসো, দ্বিতীয়বার খালি আসতে মন চাইবো। একবার আসেন, দেখে যান, অনেক জায়গাগুলো সুন্দর।
বর্তমানে বাংলাদেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রা অনুযায়ী যে গরম পড়ছে, এখানে মনে করবেন যে একদম এয়ার কন্ডিশন ফিটিং করা, মানে এসি ফিটিং করা। আল্লাহ এমন এক এসি ফিটিং করে দিয়ে রাখছে, এখানে এখানে কোনো বাতাস যদি সারা বাংলাদেশে নাও থাকে, এখানে মোটামুটি বাতাস আছে। ঠিক আছে, এই যে পানিগুলো দেখুন হালকা ঢেউ খেলতেছে, এই মোটামুটি যাই বাতাস আছে, এখানে প্রচুর ঠান্ডা লাগে, একদম মন শিথিল হয়ে যায়, মানে শরীর একদম শিথিল হয়ে যায়। এখানে আসলে আপনার ঘাম কখনো বের হবে না। যারা নি দালান বিল্ডিং এর মাঝখানে থাইকা একটু গরম হইলে, মানে পাখা বন্ধ হইলে কারেন্ট গেলে গিয়ে তার অবস্থা খারাপ। তারা যদি একবার এই জায়গাতে আসে, আমার মনে হয় না যেন কক্সবাজার যাওয়া লাগবে। ঠিক আছে, কক্সবাজারের মজা এই জায়গাতে নেওয়া যায়। তো দেখুন আমার পিছনে কতগুলো প্রজেক্ট, তো এখানেও দেখুন আমার কতগুলো প্রজেক্ট, প্রজেক্টের কোনো শেষ নাই।
ছবি তোলেন।
এই যে এদিকে দেখুন আমি এখন চারটা পাঁচটা প্রজেক্টের মাঝখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখুন কতগুলো প্রজেক্ট, প্রজেক্টের কোনো শেষ নাই। এই যে ওইদিকে আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে। প্রজেক্ট যতই দূরে যাবে না, হাইটা শেষ করা যাবে না। আমার মনে হয় না যেন আপনারা এক ঘন্টা বা দুই ঘন্টা হাইটা এই প্রজেক্টের পারগুলো শেষ করতে পারবেন। দেখুন কতগুলো প্রজেক্ট, প্রজেক্টের কোনো শেষ নাই। যে ওইদিকে প্রজেক্ট আছে, ওই যে রাস্তা থেকে আমরা আধা ঘন্টা ধরে হাঁটতেছি, কিন্তু আমরা এই প্রজেক্ট শেষ করতে পারতেছি না। তো আজকে আশা আছে যে বেলা থাকতে আমরা সবগুলো প্রজেক্ট ঘুরে দেখবো। দেখুন প্রজেক্টের শেষ নাই।
হ্যাঁ ভাই।